আজ টেংরা মাছ দিয়ে গ্রীষ্মকালের অল্প সবজি দিয়ে একটা রান্না করেছি, তাই সেই রান্নাটাই আজ এখানে শেয়ার করছি। তাই নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে ওয়েলকাম। এখানে আমি গ্রীষ্মকালের সবজি ভাত করলা, কেরেলা, পটল, এই দুটোই পাওয়া যায়, তাই এই দুটোই নতুন। আর আলু আর টমেটো কেটে রেখেছি। আর এখানে ট্যাংরা মাছটা এনেছিল, ট্যাংরা মাছটা একটু কেটে সব পরিষ্কার করে তারপর হলুদ নুন মেখে রেখে দিয়েছিলাম। এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হচ্ছে, তারপর কড়াইতে তেল দেব। এখানে এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা অল্প কেমন ছিটছিট খাচ্ছে, কারণ মনে হয় একটু জল পড়ে গেছিলো, তার জন্য এমন হচ্ছে। এবার ট্যাংরা মাছগুলো ভেজে নেব, ভেজে তুলে নেব। আশা করি আপনারা যে যেখানেই থাকেন অবশ্যই ভালোই আছেন, আমরাও ভালোই আছি। কিন্তু আমাদের আসামে, আসাম বলতে এখানে তিনসুকিয়ায় খুব প্রচণ্ড বৃষ্টি, কদিন ধরেই খুব বৃষ্টি। এখন পর্যন্ত মানে ভালো করে আমাদের এদিকে গরম পড়েইনি, কিন্তু বাইরের সাইডে কলকাতার দিকে বা আরও বাইরের দিকে তো প্রচণ্ড গরম শুনেছি আর দেখেছিও ভিডিওতে আপনাদের। তাই কিন্তু আমাদের এখানে এখন পর্যন্ত পুরোপুরি গরমটা পড়েনি। বৃষ্টি চলছে, বৃষ্টি, এই যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকেও আমি ভয়েস দিচ্ছি, তাই তখনও প্রচুর বৃষ্টি পড়ছে, ননস্টপ বৃষ্টি চলছে আমাদের এখানে। এখানে মাছগুলো আমার ভাজা হচ্ছে, আর ওখানে সবজিগুলোকেও রেখে দিয়েছি, আলু, টমেটো, পটল, ভাত কেরেলা। ভাত কেরেলাকে আবার কলকাতার সাইডে হয়তো কাকর বলে নাকি, আমি ঠিক বলতে পারছি না, হয়তো কাকর বলে নাকি ওখানে, কাকরোল বলে, কাকরোল বলে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কলকাতার সাইডে আপনারা হয়তো কাকরোল বলেন, কিন্তু আমরা এখানে ভাত কেরেলাই বলি বেশি। কাকরোল আর কাকরোলটা খুব কমই আসে মুখে।
মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার সেই তেলের মধ্যে অল্প জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিলাম। এবার সব সবজিগুলোকে একসাথে দিয়ে দিয়েছি। এবার সবজিতে পরিমাণ মতো হলুদ নুন দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। হলুদ নুন দিচ্ছি। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওটা দেখে থাকেন বা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি ভিডিওটা অল্প হলেও ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদের ভিডিও করতে খুব উৎসাহ জাগে, তাই লাইক পেলে একটু নিজের মনটাই খুশি লাগে, ভিডিও করতে আরও ভালো লাগে, করতে ইচ্ছে জাগে। সবজিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে এবার আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এবার সবজিটা অল্প পরিমাণে হয়েছে, তারপর এখানে 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে 1 চামচ পরিমাণে লঙ্কা বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা। এবার সবজিটাকে আবার মশলাটা দেওয়ার পরে এভাবে নেড়ে দিচ্ছি।
একদম অল্প সামান্য পরিমাণে, 1 চামচের চার ভাগের এক ভাগ অল্প লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা সামান্য চেঞ্জ হওয়ার জন্য। এখানে এবার সবজিটা আমার পুরো মোটামুটি হয়ে গেছে। এবার এখানে 1 কাপ পরিমাণেই পুরোপুরি জল দিয়ে দিলাম। এবার অল্প নুন লাগবে মনে হচ্ছে, তাই ঝোল দেওয়ার পর নুনটা দিয়ে দিচ্ছি। এইভাবে গ্রীষ্মকালে বা বর্ষাকালে যখনই হোক এই ধরনের টেংরা মাছ বা যে কোনো মাছ দিয়েই পাতলা, এইভাবে পাতলা মানে বেশি পাতলাও না, এইভাবে করে খেলে ভালো লাইট হয়, খেতেও খুব ভালো লাগে গরমকালে এই ধরনের রান্নাগুলো খেতে। এবার আমি সব মাছগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে অল্প এইভাবে নেড়ে দিলাম ঝোল মশলা লাগার জন্য মাছগুলোর মধ্যে। ঝোলটা বেশি দেইনি, দেখতে পাচ্ছেন সামান্য গামাখা মাখা হয়েছে, কারণ আমাদের ঘরে বেশিরভাগ এই ধরনেরই হয়, বেশি পাতলা ঝোল করা হয় না। তা আপনারা যদি পাতলা ঝোল দিয়ে খেতে চান তাহলে অবশ্যই করতে পারেন। তো আমার ঘরে আমরা বেশিরভাগ এইভাবেই করে থাকি, অতটা পাতলা ঝোল করলে ফেলতে হয়। এখানে আমি অল্প বিলাতি ধনিয়া পাতা বলে এটাকে, নাকি আপনারা কি বলেন জানি না, অল্প বিলাতি ধনিয়া পাতা এটা কেটে দিয়ে দিচ্ছি লাস্ট নামাবার আগে। এটার অন্য একটা নাম আছে হয়তো এই ধনিয়া পাতার, বিলাতি ধনিয়া পাতা বলি আমরা, জানি না এটার আসল নামটা কি, কিন্তু সেন্টটা খুব আসে ভালো। তাই এবার আমি ধনে পাতা দিয়ে তারপর বাটিতে ঢেলে নিলাম। এবার আমার রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তাই আপনাদের এই আমার রান্নাটি কেমন লাগলো অবশ্যই দেখবেন, জানাবেন আর করে খাবেন। তাই আজকে এতটুকুই, আবার আসবো কোনো দিন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সবসময় সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকেন, আমরাও আনন্দে।